জয় মাতা জয়গুরু বামদেব। আজকে আসি কন্যা রাশি বা কন্যা লগ্ন নিয়ে। কর্মের পদোন্নতি বা কর্মের ডেভেলপমেন্ট বা কর্মের জায়গা থেকে সাকসেস পেতে চলেছে কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে। এই কন্যা রাশি বা কন্যা লগ্নের এই যে জুলাই মাসটা, মানে এতটাই পরিবর্তনশীলতা এবং এতটাই আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট বা এবং এই কিছু কিছু সময়ের জন্য দেখবেন মেন্টালিটি বা সাংসারিক কিছু গোলযোগ কিন্তু সৃষ্টি করতে পারে। যেহেতু মঙ্গল থাকছে দ্বাদশে, কিন্তু কর্মের জায়গা থেকে কিন্তু দিচ্ছে আপনার অতীব হারে শুভফল এবং আপনার লগ্নের অধিপতি থাকছে আপনার 11th হাউসে, মানে লগ্নপতি 11th হাউসে থাকা মানে হচ্ছে মানে আর্থিক দিক থেকে প্রচুর হারে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনার দিক থেকে যেটি আসছে সেটি হচ্ছে আপনার দ্বিতীয় ভাব, মানে অর্থগমের জায়গাটা প্রচুর হারে ডেভেলপমেন্ট করবে, প্রচুর হারে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু সেভিংস আপনি করতে পারবেন। যেমন সেভিংস আপনি করতে পারবেন, তেমনই কিন্তু ঘর বাড়ির পেছনে অর্থ ব্যয় করতে পারবেন বা ঘর বাড়িও আপনি করেছেন বা করবেন। এবং এই আপনার এই কন্যার এই সমসপ্তমে শনি এবং দশমে রবি বৃহস্পতি, এই যোগটা কিন্তু দারুণ যোগ নিয়ে আসতে চলেছে। এই রবিকে সঙ্গে নিয়ে রবি আদ্যা নক্ষত্রে প্রবেশ করেছে, মানে আপনার রাহু নক্ষত্রে প্রবেশ করেছে। সেই ক্ষেত্রে আপনার ফাটকা ইনকাম, ফাটকা রোজগার আপনাকে কিন্তু দেবে এবং সেভিংসের দিক থেকে অনেকটাই উন্নতি বা প্রকল্প নিয়ে আসছে। কারণ হচ্ছে মানে এই আপনার ক্ষেত্রে যেটা আসছে, ওই দেখুন এই বৃহস্পতি কিন্তু দশমে এসে কিন্তু দৃষ্টি করছে আপনার ধনস্থানে এবং সেভিংসের জায়গায়। যারা ধরুন জমি জায়গা নিয়ে সমস্যায় পড়েছিলেন বা ভুগেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুরাহা লাভ করতে পারবেন এবং তাদের দিক থেকে অর্থনৈতিক পরিকাঠামো কিছুটা হলেও বাড়বে এই জুলাই মাসটায়। কারণ হচ্ছে এই কিন্তু দেখুন এই বন্ধু কিন্তু শত্রুতে কিন্তু পরিণত কিন্তু হবে। এই যে আপনজন বলে সেও কিন্তু শত্রুতে পরিণত হবে, সেখান থেকে সাবধান থাকতে হবে। কাউকে টাকা পয়সা ধার দেওয়া যাবে না। কর্মের জায়গা থেকে দারুণ ডেভেলপমেন্ট এবং উন্নতি করতে পারবেন। এই শরীরটা মেন ফ্যাক্টর, শরীরটা কেমন যাবে এই শরীরের দিক থেকে দেখুন, শরীরের যে অধিপতি গ্রহ মানে সেই গ্রহ বুধ থাকছে আপনার একাদশে, কিন্তু সেই চন্দ্রকে আপনার লগ্নকে শনি আবার দৃষ্টি করছে। তার মানে শনি যদি দৃষ্টি করে দেয় লগ্নকে বা রাশিকে, তাহলে এই লগ্ন যদি হয় স্ট্রাগল করতে হবে, পরিশ্রম করতে হবে। এবং যদি আপনার ক্ষেত্রে রাশি হয় তাহলে মেন্টাল একটু ডিস্টারবেন্স করবে। এই শরীর হলে লগ্নকে এবং রাশি হলে কিন্তু মেন্টাল, তার মানে শরীরটা কিন্তু আপনার দিক থেকে রাশির দিক থেকে মেন্টালিটি একটু ডিস্টারবেন্স করলো। আর লগ্ন নিয়ে যদি আসা হয় তাহলে আপনার কিন্তু শারীরিক দিক থেকে পরিশ্রম প্রচুর করতে হবে, এই লেবার দিতে হবে প্রচুর।
হয়তো আপনি কোনো লোহার ব্যবসা করছেন বা গাড়ির ব্যবসা করছেন বা রেডিমেডের ব্যবসা করছেন বা কোনো মনোহারির ব্যবসা করছেন বা সোনার উপর ব্যবসা করছেন, বা হয়তো আপনি কোনো কোম্পানিতে জব করছেন বা মিষ্টি দোকান খুলেছেন বা কোনো ব্যবসা করছেন, সেটাও কিন্তু দেখা গেল আপনার সপ্তম ভাবস্থ শনি রয়েছে আপনার বর্তমান, সেই শনির কানেকশানে আপনাকে কিন্তু স্ট্রাগলটা বাড়িয়ে দেবে। যাদের অটোমোবাইলের দোকান রয়েছে বা অটো পার্টসের দোকান রয়েছে, বা যারা পুরনো লোহা কেনা বেচা করছেন বা জেনারেটরের ব্যবসা করছেন বা স্যালো মেশিনের ব্যবসা রয়েছে বা মোটর মেকানিক্যাল আপনার ব্যবসা রয়েছে, হয়তো আপনি কোনো মোটর মেকানিক বা আপনি টোটো গাড়ি সারাচ্ছেন বা যে কোনো লোহা জাতীয় যদি কোনো কর্ম যদি করে থাকেন, তাদের কিন্তু স্ট্রাগলটা প্রচুর বাড়িয়ে দেবে, প্রচুর পরিশ্রম করতে হবে। মানে অর্থ তো আসবে, অর্থের কথাটা আসছে না, অর্থ তো বলছি আসবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই, আমি সেটা মনে করি। আমি যেমন একটা ভিডিও বানাচ্ছি, এটাও কিন্তু পরিশ্রম, এই যে খাটতে হয়, প্রচুর ভিডিও বানাতে গেলে খাটতে হয়, এডিটিং করতে হয়, থাম্বনেল বানাতে হয়, অনেক কিছু করতে হয়, তবেই কিন্তু এই কেন বানাচ্ছি, কারণ আপনাদের মঙ্গলের জন্য বানাচ্ছি, যাতে আপনারা অগ্রিম জানতে পারেন, তাই না? এবার দেখুন, এই আপনার এই যে লগ্নের অধিপতি বুধ, সে আবার থাকছে একাদশে, মানে একাদশে বুধ থাকার জন্য কিন্তু আর্থিক দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট বা আর্থিক দিক থেকে অনেকটাই উন্নতি কিন্তু আপনি করতে পারবেন। এবং এই আপনার ক্ষেত্রে এই পঞ্চমে বা এই নবম ভাব থেকে যদি আসা যায়, সেই ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্টের জায়গা থেকে কিন্তু অতি হারে শুভফল লক্ষ্য করা যাচ্ছে। তার মানে আপনার সেভিংস কিন্তু আপনি করতে পারবেন। দর্শক বন্ধু, সেভিংস হচ্ছে, এই সেভিংস করতে গেলে প্রয়োজন হচ্ছে আপনার এই দেবগুরু বৃহস্পতির প্রয়োজন, শনিকে প্রয়োজন, এবং এই যে সেভিংসটা আপনি করবেন কতটা সেভিংস করতে পারবেন। এবার দেখুন, দ্বিতীয় আপনার হচ্ছে বৃহস্পতি এবং শুক্র আপনার দ্বিতীয় ঘরে দ্বিতীয় পতি দৃষ্টি করছে, এই সপ্তম দৃষ্টি মানে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে দৃষ্টি করছে। তার মানে আপনি কিন্তু মানে সেভিংস অবশ্যই করে করতে পারবেন বা উন্নতি অবশ্যই করে আপনি করতে পারবেন। এই অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে কন্যা লগ্নের বৃদ্ধি হবে, ট্রানজিট ফল তাই বলছে। বাকি আপনার জন্মচার্ট কি বলছে সেটা আমি দেখতে চাইনি বা জানিও না, কারণ কোটি কোটি লোক কন্যা রাশি বা কোনো মানে কোটি কোটি লোক কন্যা রাশি রয়েছে, সবাই কিন্তু একই হতে পারে না। এবার দেখুন, এই আপনার এই সেভিংস ধরুন মোটামুটি ইনকাম করে ফেলেন, যারা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন বা শিল্পীর সাথে যারা যুক্ত রয়েছেন, এই ধরুন হয়তো আপনি কোনো শিল্পীর সাথে কর্ম করছেন, যে কোনো শিল্পী হতে পারে, বিশেষ করে যারা গান করছেন বা নাটক করছেন বা অঙ্কন করছেন বা কোনো শিল্পায়নের কোনো কর্ম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার এই সেভিংস আপনি করলেন, কর্ম খেটে করলেন, যারা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন বা শিল্পীর সাথে যারা যুক্ত রয়েছেন, এই গান বাজনা করছেন বা কোনো স্টেজে কোনো শো করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বা টিভিতে কোনো অ্যাঙ্কারিং করছেন বা প্রোগ্রাম করছেন টিভিতে, বা আপনি কোনো নাটক বা কবিতা বলছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতি কিন্তু অবশ্যই করে লক্ষ্য করা যাচ্ছে, বা তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই করে হবে। এবার আসবো আপনার ক্ষেত্রে এই তৃতীয় ভাব থেকে এই যোগাযোগ অবস্থা কতটা করতে পারবেন। এই আপনার যে তৃতীয় যে যোগাযোগ অবস্থাটা কিন্তু খুব ভালো ফল কিন্তু এখন দিচ্ছে না। হয়তো আপনি যোগাযোগ অবস্থার জন্য কিছু করতে চাইছেন, সেই বন্ধু কিন্তু আপনার ক্ষেত্রে শত্রু কিন্তু হয়ে যাবে। কারণ তৃতীয় পতি দ্বাদশে থাকা মানে যোগাযোগ অবস্থাটা কিন্তু বিঘ্নিত করে দেওয়া। ভাই বোনের সহিত বলুন, ব্যবসায় বলুন, কাস্টমার ঠিক মতো আসছে না, আপনার কাস্টমার যোগাযোগ না এলে তো কাস্টমার আসবে না। এবার কাস্টমার না এলে তো আপনি মাল বিক্রি করতে পারবেন না, বা ডেভেলপমেন্টও করতে পারবেন না, বা উচ্চ আকাঙ্ক্ষার জায়গাটা পাবেন না। এবং আপনার দ্বিতীয়ভাবে কিন্তু বর্তমান কিন্তু দৃষ্টি করছে শুক্র, তার মানে আপনার কিন্তু অর্থ কিন্তু জুলাই মাস থেকে কিন্তু হাতে আর্নিং করছে, বা আপনি কিন্তু অর্থ কিন্তু ইনকাম করতে পারবেন বা কামাতেও পারবেন। তার মানে আপনার দ্বিতীয় ঘর এবং আপনি কিন্তু কিছুটা হলেও আপনার হাতে আসছে, টেনশনের কিছু জায়গা নেই। তার মানে অর্থ কিন্তু আপনি ইনকাম করতে পারছেন। এই যোগাযোগ অবস্থা কিন্তু ভালো দিচ্ছে না। হয়তো জমি জায়গা নিয়ে সমস্যা আসতে পারে, হয়তো আপনি অনেক কষ্ট করে জমি জায়গা হয়তো কিনেছেন, বা পিতৃভাব মাতৃভাব থেকে সম্পত্তি একটা পাওয়ার চেষ্টা করছেন, সেটাও করতে গেলেও কিন্তু আপনাকে কিন্তু বাধা বিপত্তি কিন্তু তৈরি করতে হয়েছে। সেটা কিন্তু এখন আর সেরকম যোগাযোগ রয়েছে, কিন্তু একটু পজিটিভ রয়েছে, মানে একটু আগের থেকে একটু পজিটিভ জায়গা রয়েছে। কারণ হচ্ছে এই ভাবটা মানে আপনার চতুর্থ ভাবে কিন্তু দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি, মানে আপনার বাসস্থান। তার মানে এই বাসস্থানের পেছনে কিন্তু কিছু অর্থ ব্যয় আপনার হবে, কারণ এই বাসস্থান করতে গেলে আপনার এই মঙ্গলকে দরকার, সেই মঙ্গল তৃতীয়ভাবে দৃষ্টি করছে। এই মঙ্গল কিন্তু আপনার অষ্টমপতি, এই দৃষ্টি করছে আপনার ষষ্ঠে, দৃষ্টি করছে আবার সপ্তমে, দৃষ্টি করছে চতুর্থে, মানে তৃতীয় আপনার। তার মানে এই মঙ্গল যদি বাসস্থান যদি করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু কিছু অর্থ ব্যয় রয়েছে। এবং যদি আপনি মানে কোনো বাসস্থানের দিক থেকে গাড়ির ব্যবসা হয়তো করছেন বা গ্যারেজ করলেন, সেক্ষেত্রে একটা ভালো দেবে, মানে ফাটকা কিছু কিছু সময় কিন্তু অর্থ দেবে আপনাকে। কর্মক্ষেত্রে ভালো ফল অবশ্যই করে পাবেন এবং সন্তান সুখ কিন্তু পাবেন। এটা বলতে পারি জুলাই মাসের পর থেকেই, মানে জুলাই মাস থেকে শুরু বলতে পারেন। এই পঞ্চমে দৃষ্টি করবে বুধ, এই বুদ্ধিমত্তা কিন্তু অনেকটাই আপনার বেড়ে যাবে। এই নতুন কোনো পরিকল্পনার জায়গা কিন্তু আপনি পাবেন এবং নতুন পরিকল্পনা করে আপনি কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। দেখুন, এই একটা মানুষের যদি মানে লক্ষ্য ঠিক না থাকে, সে কিন্তু জীবনে কিন্তু প্রোগ্রেস বা সাকসেস পেতে পারে না। মানে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং আপনাকে মাকড়সার মতো কিন্তু উঠতে হবে, মানে পড়বেন আবার উঠবো, মানে উঠতে হবে কিন্তু আপনাকে। লক্ষ্য যখন নিয়েছেন সেই লক্ষ্যটা কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। এই কন্যা রাশি কিন্তু অবভিয়াসলি কিন্তু অনেকটাই বেশি বোঝে এরা, মানে একটু অ্যাডভান্সেস।
কারণ একটা উপলব্ধি করার ক্ষমতা, মানে কিছুকে অ্যাট্রাকশন করার ক্ষমতা কিন্তু কন্যার ক্ষেত্রে কিন্তু প্রচুর দেখা যায়। তার মানে সেই কন্যার ঘরে যেহেতু শনি দৃষ্টি করছে, সে কিন্তু মানে ব্যবসার দিকে ঝুঁকলেও কিন্তু ব্যবসায় কিন্তু সুটেবল তো সবাই করতে পারে না। শনি যেমন ব্যবসা করতে পারে, মানে কি করতে পারে, লোহার ব্যবসাকে ইন্ডিকেট করে, মানে কোনো হাট, মানে হাটের ব্যবসা, যেটা আপনার সোনা হতে পারে, লোহা হতে পারে, কাঠ হতে পারে। এবং আপনার ক্ষেত্রে মানে হার্ডনেস, হয়তো আপনি কোনো ফুল কন্ট্রাক্টর, বাড়ির অর্ডার হয়তো নিয়েছেন, যাকে বলে কন্ট্রাক্টর, বা হয়তো আপনি কোনো প্রোমোটারি করছেন, তার ক্ষেত্রে একটা শুভ ফল আপনি পাচ্ছেন। কারণ এই লোহা লক্কর গাড়ি বলুন, কাঠ বলুন, স্টিল বলুন, মানে মোটর বাইক বলুন, যে কোনো লোহার যে দ্রব্য, সেটা কিন্তু শনি ইন্ডিকেট করে। এবং সেই শনিকে আবার দৃষ্টি করছে মঙ্গল, মানে ফায়ারিং জায়গাটা। মানে এখন কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের কিন্তু এই কন্যা রাশি কন্যা লগ্নের শুধু বলবো না, মোটামুটি সবাইকেই এই 74-75 দিন মোটামুটি সবাইকে সাবধান থাকতে হবে, সবার ক্ষেত্রেই বলছি এটা। এবার আপনার ক্ষেত্রে যেটা আসবে সেটা হচ্ছে আপনার গৃহ সুখটা কেমন পাবেন। এই গৃহ সুখটা অতীব ভালো পাবেন, মানে খাদ্য গ্রহণটা দারুণ জায়গা হবে, খাদ্য ভালো ভালো গ্রহণ করতে পারবেন, খাদ্য এখানে কোনো সমস্যা নেই, মনের ইচ্ছা আপনি কিন্তু পূরণ করতে পারবেন। হয়তো মনে হলো আপনার চলুন একটু এই দেখুন, এই চাকরি করে যদি ভাবেন যে ডেভেলপমেন্ট করব, তাহলে কিন্তু চাকরি করে কিন্তু ডেভেলপমেন্ট বা লাক্সারি করা যায় না, এই ব্যবসা করে সম্ভব। হয়তো চাকরি করলেন, হয়তো মাস গেলে 1 লাখ টাকা বা 2 লাখ টাকা বেতন পেলেন, আপনাকে কিন্তু হিসাব করে চলতে হবে যে এলআইসিতে টাকা দেবো, এই অমুক টাইমে আমি মানে আজকে নিরামিষ খাবো, আমিষ খাবো, আজকে মাংস খাবো, অমুক দিনে মাছ খাবো, একটা রুটিনে চলতে হবে। আপনারা জানেন যে আমার এতটা ইনকাম। আর ব্যবসা হলে কি হবে, চলো আজকে আমি পুরী যাব, আজকে আমি তারাপীঠ যাবো, আজকে আমি অমুক জায়গায় যাব, লাক্সারি করতে পারবেন। এই ব্যবসায় অফুরন্ত, মানে যে কোনো টাকা ইনকাম করতে গেলে মানে বড় দেখবেন যারা যারা আছে সব কিন্তু ব্যবসা, মানে টাটা বিল্ডারই বলুন, রিলায়েন্স বলুন, যে কোনো আম্বানি বলুন, সব কিছুই কিন্তু ব্যবসা করে। ব্যবসা ছাড়া কিন্তু অর্থ প্রচুর করা যায় না। ব্যবসা হচ্ছে অমুক, এই শনি কানেকশন, শনি কিন্তু ব্যবসাকে ইন্ডিকেট করে, সঙ্গে আবার বুধকে নিয়ে শুক্রের সাথে যুক্ত যদি আবার হয়, সেই ব্যবসা কিন্তু ইন্টারন্যাশনাল অবধি যেতে পারে। বোঝাতে পারলাম? তার মানে শনি শুক্রের যে পাওয়ার যদি থাকে সমসপ্তমে, যদি কারোর থাকে, দেখা গেল শনি শুক্র সপ্তমে রয়েছে, আপনি ব্যবসা মানে ইন্টারন্যাশনাল ব্যবসা করতে পারবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে এই মানে আপনার এই ষষ্ঠ ভাব নিয়ে, মানে এই ষষ্ঠ থাকছে আবার রাহু।
তার মানে এই রাহু কিন্তু আপনাকে লোনে ফেলে দেবে নাকি রিকভারি করবে? এই রাহু কিন্তু আপনাকে কিছু মানে অর্থ কিন্তু দিতে পারে, মানে শত্রু বৃদ্ধি হলেও শত্রু কিন্তু তেমনভাবে আপনাকে ডমিনেট করতে পারবে না। কারণ হচ্ছে কন্যার ঘরে থাকে রাহু, এই কন্যার একটা মানে একটা ভাগ থাকে রাহু। এই যেহেতু কন্যার মালিক, কন্যার ঘরে সেখানে বুধ মালিক, তার আধিপত্য একটা কিন্তু বিস্তার করে দেয়। সেখানে আবার রাহু কিন্তু সশক্তভাবে কিন্তু আপনাকে প্রচুর বৃত্তি লাভ এবং কর্ম লাভ কিন্তু দিতে পারে, বা ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনাকে উন্নতি করার যে একটা জায়গা সে কিন্তু নিয়ে যেতে পারে। তার মানে কি হলো, মানে আপনার ক্ষেত্রে মানে এই কর্ম প্রচেষ্টা বা ব্যবসার প্রচেষ্টার জায়গা থেকে আপনাকে কিন্তু ডেভেলপমেন্ট করতে গেলে এই রাহুকে কিন্তু প্রয়োজন। সেই রাহু থাকছে আবার ষষ্ঠে, মানে লোন কিন্তু পরিশোধ হওয়ার জায়গা দেখাচ্ছে, সেখানে চাপের কিছু নেই। ট্রানজিট ফল বলছে, বাকিটা আপনার জন্ম চার্ট বলবে, একটা কানেকশন দেখাচ্ছে। এবং এই স্ত্রী মানে আপনার সপ্তম ভাব নিয়ে যদি আসি, এই ব্যবসা নিয়ে যদি আসি, মানে স্ত্রীর শরীর নিয়ে কিন্তু একটু সমস্যা তৈরি করবে। সমস্যা কেন তৈরি করবে? যেহেতু মঙ্গল দৃষ্টি করছে শনিকে, তার মানে শনিকে দৃষ্টি করা মানে হচ্ছে তার শরীর দিক থেকে মানে একটা পায়ে ব্যথা, কোমরে ব্যথা, পেটের সমস্যা, পায়ের সমস্যা, এইগুলো কিন্তু লেগেই থাকবে স্ত্রীর। মানে ব্যবসা ক্ষেত্রে কিন্তু এই যদি আপনি কোনো অগ্নিসংযোগের ব্যবসা করেন, এই দোকান কিন্তু খুব সাবধান, এই অগ্নি যেন লেগে না যায়, কারণ অগ্নিদগ্ধ হওয়ার জায়গা কিন্তু বর্তমান চলছে, তাই অগ্নি থেকে একটু সাবধান থাকতে হবে। এই অষ্টমে থাকছে আপনার শুক্র, এই অষ্টমে শুক্র থাকার জন্য সেই শুক্র দৃষ্টি করছে আপনার দ্বিতীয়, মানে দ্বিতীয় পতি হয়ে, মানে অর্থ কিন্তু আপনার আসবে জুলাই মাসে, একদম গ্যারেন্টেড। অর্থ কিন্তু আপনার অবশ্যই করে আসবে, মানে অর্থ নিয়ে কোনো চাপাচাপির জায়গা কিন্তু দেখছি না। সেভিংসও হবে, অর্থও কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু আসবেই। এবার এই ভাগ্য নিয়ে যদি আসি, এই ভাগ্যবতী থাকছে অষ্টমে, এই ভাগ্যবতী অষ্টমে থাকা খারাপ ফল দেয় হয়তো বলবেন, হ্যাঁ অষ্টমে দেয় খারাপ ফল, কিন্তু আবার অর্থও দেয়। এই অষ্টমে কিন্তু শ্বশুর বাড়ির দিক থেকেও কিন্তু অর্থ দেয়, শ্বশুরের টাকা কিন্তু পেতে পারেন। এই ভাগ্যপতি আপনার থাকছে অষ্টমে, এই দ্বিতীয় পতি হয়ে, মানে শ্বশুর বাড়ির থেকে হেল্প আপনি কিন্তু পেতে পারেন, তার থেকে কিন্তু আবার উন্নতিও করতে পারেন, তার থেকে আবার ডেভেলপমেন্টও করতে পারবেন, তার থেকে প্রোগ্রেসিং করতে পারবেন, তার থেকে আরও মুনাফা লাভ করতে পারবেন এই অষ্টম ভাব থেকে। এই ভাগ্য তাহলে আপনার ক্ষেত্রে ভালো ফল দিল। এই দশম তো কর্ম তো অতীব উত্তম, এই কর্মের জায়গা থেকে নাম যশ প্রতিপত্তি মানে সর্বস্ব বিস্তার করবার জায়গা দেখাচ্ছে। কে দেখাচ্ছে? মানে আপনার সেই রবি এবং বৃহস্পতি, এই চতুর্থপতি বৃহস্পতি, সপ্তমপতি বৃহস্পতি থাকছে দশম ভাবে। তার মানে আপনার ক্ষেত্রে মানে কর্মের জায়গা থেকে প্রতিভাপূর্ণভাবে মানে সম্মানজনিতভাবে আপনি কিন্তু কর্মের জায়গায় নাম যশ কামিয়ে যাবেন, বা আপনার কিন্তু প্রতিপত্তি একটা বিস্তার করবে। নাম যশ কিন্তু কন্যা রাশি কন্যা লগ্ন কিন্তু ইনকাম করতে মানে কামাতে পারেন, সেটা তার চার্টের উপর ডিপেন্ড করছে। ট্রানজিট ফল বলছে যে কর্মের জন্য নাম যশ প্রতিপত্তি কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই বৃদ্ধি করবে।
এবং দেখুন আয় ভাব নিয়ে যদি আসি, আয় ক্ষেত্রেও কিন্তু অতি হারে উত্তম দেখা যাচ্ছে, কারণ লগ্নপতি একাদশে দৃষ্টি করছে আবার পঞ্চমে, মানে সন্তান সুখে সুখী, সন্তানের জন্য ডেভেলপমেন্ট, সন্তানের জন্য চিন্তা ভাবনা বেড়ে যাবে এবং সন্তানের জন্য আপনাকে কিন্তু কিছু করতে পারবেন বা সন্তানের কিছু করলে আপনি বেশি সুখী হবেন, তার থেকে আর্নিং বা ইনকাম আপনি পাবেন। এই সন্তান জীবনে দাঁড়াতে পারবে, এই জুলাই মাসে কিন্তু কিছু করে দেখাতে পারবে বা আপনার ব্যক্তিগত ইনকামও কিন্তু অনেকটাই বেড়ে যাবে, অনেকটাই বেড়ে যাবে, ইনকাম বাড়বে। এই ব্যয়ভাব থেকে যদি আসি, ব্যয়ভাবটা হবে কিন্তু খুব মানে বাজে জায়গায়, হয়তো জমি জায়গা কিনতে গেলে হয়তো ব্যয় হলো বা রোগের পেছনে ব্যয় হলো, শারীরিক দিক থেকে কিছু ব্যয় হলো এবং কেউ চিটিং করতে পারে, সাবধান কিন্তু থাকতে হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয়গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।